সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের নিরানব্বই পৃষ্ঠায় যে একক কাজটি আছে সেটি সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে দুইটা অঙ্ক দেওয়া আছে, ভাগ করতে হবে, হ্যাঁ, এবং ভাগশেষ কত হবে সেটা বের করতে হবে। তো আমরা দীর্ঘ ভাগ পদ্ধতিতে ভাগ করব, ঠিক আছে? তো প্রথমটা শুরু করি। এক নম্বর, X cube minus X square plus টুকে এক্স স্কোয়ার মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? আচ্ছা, আমরা এখানে ভাজক কত আছে? ভাজক আছে এক্স স্কোয়ার মাইনাস টু আর ভাজ্য X to the power three minus X square plus two. এটাকে ভাজক বলে, এটাকে ভাজ্য বলে, ভাগশেষ বলে এখানে যেটা, আর এটা বলে ভাগফল, ঠিক আছে? আচ্ছা, তো এখন ভাগের নিয়ম কি? আমরা এটাকে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব এই ভাজককে, যাতে আমরা এই ভাজ্য প্রথম পদটা হুবহু মেলাতে পারি, ঠিক আছে? তো এখানে আমাদের কি আছে? X to the power three আছে, এখানে কি আছে? এক্স স্কোয়ার আছে, তার মানে এক্স গুণ করলে আমরা প্রথমটা মিলবে। তো এটা বোঝার আরো সহজ উপায় আছে, সেটা হচ্ছে ভাজ্যর প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে শুধুমাত্র, করে যেটা হয় সেটা লিখে গুণ করলে আমরা এখানে বসায় দেবো, ঠিক আছে? আচ্ছা, আমি আরো সহজ করে বোঝাচ্ছি। এখানে আমাদের কি আছে? X to the power three আছে, আর ভাজকের প্রথম পদ কি আছে? এক্স স্কোয়ার আছে। এখন এটা যদি আমরা ভাগ করি বা কাটাকাটি করি তাহলে কি আসবে, বা সূচকের নিয়ম ফলো করে করি তাহলে যাই করি আমাদের কি আসবে? এক্স আসতেছে। কিভাবে আসলো? এটা কাটলে এক্স লেখা যায়, অথবা এভাবে করা যেত X to the power three minus two equal to X to the power one equal to X, তাই না? আচ্ছা, যাই হোক, খুব সহজ, আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা এক্সটা কী করবো? এক্সটা এখানে লিখলাম অ্যান্সার হিসেবে। এই ভাগফল যেটা লিখলাম এটা এই ভাজক দিয়ে গুণ করে এখানে বসাবো, ঠিক আছে? এবং যেটার মাত্রা সেম মাত্রা সেটা সেখানে বসানোর চেষ্টা করবো, যদি না হয় তাহলে সেটাও বসাবো এখানে। আচ্ছা, এখন এক্সকে মাইনাস টু দিয়ে গুণ করলে minus two X, minus two X বিশিষ্ট কোনো পদ এখানে নাই। আচ্ছা, তারপর আমি এখানে লিখে দিলাম, এখানে লিখলাম মাইনাস টোয়াইস এক্স, ঠিক আছে? এখন দেখো এই এক্স আর এক্স স্কোয়ারকে গুণ করবো, তার মানে কি হচ্ছে? X to the power three হচ্ছে। আমরা কিন্তু বুঝতে প্রবলেম হলে এখানেও কিন্তু আমরা এভাবে গুণ করে দেখতে পারি, ঠিক আছে? তাহলে সহজ হবে। X to the power three minus two X এখানে তোমরা এভাবে বসাতে পারো। আচ্ছা, এখন ভাগের নিয়ম কি? ভাগ হচ্ছে বিয়োগ করতে হয়, তাই না? এখন আমরা এটা একটা বিয়োগ চিহ্ন দিলাম, এখানে যোগ আছে বিয়োগ হয়ে যাবে, এটা বিয়োগ আছে যোগ হয়ে যাবে, ঠিক আছে? এখন দেখো এক্স কিউ আর plus X cube minus X cube মানে কি এটা কেটে যাচ্ছে, শূন্য হবে, তাই না? আর এখানে দেখো এক্স স্কোয়ারের সাথে তো টু এক্স যোগ বা বিয়োগ করা যায় না, তাই না? এই জন্য আমরা কি লিখবো, মাইনাস, এখানে এই চিহ্ন কিন্তু পরিবর্তন হবে না, যেটা আমরা পেয়েছি গুণ করে সেটা শুধু চিহ্ন পরিবর্তন হবে। তার মানে এখানে কি হবে, মাইনাস এক্স স্কোয়ার, আর এখানে এই টু এক্সের চিহ্ন কি হয়ে যাবে, প্লাস হবে, প্লাস টু এক্স, আর এখানে আমাদের বাকি ছিল টু। আচ্ছা, এখন আমরা সেম নিয়ম ফলো করব। কি করব, এইটার সাথে এমন একটা কিছু গুণ করব যা এটা পাবো। আচ্ছা দেখে আসি, এখানে কি ছিল ভাজ্যর, এখন মনে করো ভাজ্যর প্রথম পদ হয়েছে মাইনাস এক্স স্কোয়ার, আর এখানে কি আছে, ভাজকের প্রথম পদ আছে এক্স স্কোয়ার। তার মানে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে কি পাচ্ছি, মাইনাস ওয়ান। তার মানে মাইনাস ওয়ান দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে আমরা এইটা মিলবে, প্রথম পদটা মিলবে, ঠিক আছে? আমাদের উদ্দেশ্য আছে শুধু প্রথম পদ মেলানো। আচ্ছা, এখন তাহলে মাইনাস ওয়ান দিয়ে গুণ করবো, মাইনাস ওয়ান দিয়ে এই দুইটা গুণ করবো। আমি পাশেও করে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। এক্স স্কোয়ার মাইনাস টু, এটা গুণ করতে হবে কি কী দিয়ে, মাইনাস ওয়ান দিয়ে। তার মানে আমরা কী পাবো, মাইনাস এক্স স্কোয়ার, আর এই মাইনাসে মাইনাস প্লাস টু, ঠিক আছে? আচ্ছা, তো এখন ওইটা বসাই দিই, মাইনাস এক্স স্কোয়ার, আর এখানে টু এক্স কিছু নাই, তার মানে টু ধ্রুবক, তো এটা এর নিচে লিখবো, ঠিক আছে? এখন আমরা এটা কি করব, চিহ্ন পরিবর্তন করে বিয়োগ করব। তো এটা যদি চিহ্ন মাইনাস ছিল এখানে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। এটা কোনো পরিবর্তন হবে না, কারণ আমরা গুণ করে এটা কিন্তু পাইনি, এটা টু এক্সই হবে, আর এটা এখানে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে? তার মানে আমাদের এটা এটা কেটে যাচ্ছে, এটা এটাও বিয়োগ করলে শূন্য আসছে, থাকতেছে কি টু এক্স, ঠিক আছে? তো এই টু এক্সটাই হচ্ছে আমাদের ভাগশেষ, ঠিক আছে? আমরা লিখতে পারি নির্ণয় ভাগশেষ টু এক্স। হ্যাঁ, তার মানে এই রাশিকে এই রাশি দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে টু এক্স। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দুই নম্বর অঙ্কটা সমাধান করে দেখাবো। সেম নিয়মে করব, দীর্ঘ ভাগ পদ্ধতিতে আমরা ভাগ করব। তো প্রথমে আমরা ভাজকটা লিখি, X to the power three minus X plus one, এটাকে এখানে ভাজ্য কত আছে, X to the power five plus five X to the power three minus six X minus two. আচ্ছা, সেম নিয়মে আগেরটার মতো আমরা ভাগ করব। কি করব, এখানে এমন একটা সংখ্যা নেব যার যাকে এক্স কিউবের সাথে গুণ করলে এক্স টু the five হয়। তো সেটা বের করার জন্য আমরা এই যে ভাজ্যর প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করব, ঠিক আছে? ভাজ্যের প্রথম পদ কত ছিল এক্স ফাইভ, ভাজকের প্রথম পদ কত ছিল এক্স থ্রি। শুধু এই দুইটা পদ মিললে হবে, শুধু এই পদটা মেলাবো আর বাকিটা যেটা রেজাল্ট আসে সেটা অটোমেটিক্যালি দিয়ে দেবো। তো এটা যদি তোমরা কাটাকাটি করো বা সূচকের নিয়মে করো তাহলে কি হবে, এক্স স্কোয়ার হবে, তাই না? তার মানে আমরা এই এক্স স্কোয়ারটা এখানে বসাবো, বসাই এটা গুণ এটা করে এখানে বসাবো। আচ্ছা, আমি বাইরে করে দেখাই, এক্স স্কোয়ার গুণ এই যেটা কত আছে এক্স To the power three minus x plus one, তার মানে কত পাবো? এক্স টু the পাওয়ার, এটা কিন্তু আমাদের পাওয়ার কি হয়? যোগ হয়, তিন আর দুই, তার মানে পাওয়ার হবে ফাইভ মাইনাস এক্স, এখানে দুইটা আছে, এখানে একটা হবে, পাওয়ার হবে থ্রি প্লাস ওয়ান গুণ এক্স স্কোয়ার, তার মানে এক্স স্কোয়ার হবে। আচ্ছা, এখন এটা আমরা এখানে বসাবো, X five minus X to the power cube বা থ্রি, আর এখানে এক্স স্কোয়ার কোথাও নাই, তারপরে আমি এখানে লিখে দিই, আমরা যোগ করার সময় এটা হিসেব করে লিখব, এটা পেয়েছি তাই না? এখন আমরা কি করব? বিয়োগ করব। ভাগের সময় কি করতে হয়? বিয়োগ করতে হয়। তো চিহ্ন পরিবর্তন করে দিলাম, পরিবর্তন করে দিলাম, ঠিক আছে। এখন এটা আমাদের কেটে যাচ্ছে, কেটে গেলে এখানে কি থাকতেছে? এই দুইটা যোগ করলে five x cube plus x cube মানে হচ্ছে সিক্স এক্স কিউ মাইনাস, এটা লিখে দেবো মাইনাস, এখন কিন্তু এক্স স্কোয়ারের এই প্লাসের কোনো মূল্য নেই, এখন কি হবে? মাইনাস এক্স স্কোয়ার, আর এটা যা ছিল সেটা রয়ে যাবে minus six x minus two, ঠিক আছে। এবার আবার সেম নিয়মে এটা আমরা ভাজ্য মনে করব, এখানে এমন একটা কিছু গুণ করব যাতে আমরা সিক্স এক্স কিউ পাবো এটা এটার সাথে, ঠিক আছে। তো সেজন্য আমরা কি করব, এটাকে এই প্রথম এর প্রথম পদ দ্বারা ভাগ করব, সিক্স এক্স কিউ ভাজ্যর প্রথম পদকে ভাজক দ্বারা ভাগ করব। ভাজক কি ছিল? এক্স থ্রি ছিল, তাই না? এখন আমরা এটা যদি কাটাকাটি করি তাহলে কত পাচ্ছি? ভাগ করলে সিক্স পাবো, সিক্স, ঠিক আছে। তার মানে আমরা সিক্স দিয়ে যদি গুণ করি তাহলে এই প্রথম পদটা মিলবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা প্লাস সিক্স লিখবো আর এখানে এটাতে গুণ করে দিয়ে এখানে বসাবো। তো ডিরেক্টলি আমি গুণ করে দিচ্ছি, আশা করি তোমরা বাইরেও করে নিতে পারবে। সিক্স গুণ ওয়ান, তার মানে হচ্ছে আমরা কত পাচ্ছি? ছয় পাবো, ছয় এখানে বসালাম, ধ্রুবকের নিচে ধ্রুবক। আচ্ছা, এখন কি পাবো? প্লাস ছয় আর এখানে মাইনাস এক্স, তার মানে মাইনাস সিক্স এক্স, এখানে মাইনাস সিক্স এক্স আছে, এর নিচে বসালাম, ঠিক আছে। এরপরে এই সিক্স আর এক্স কিউ মানে সিক্স এক্স কিউ। আচ্ছা, এখন আমরা চিহ্ন পরিবর্তন করে দেবো, এখানে এটা চিহ্ন পরিবর্তন হবে না, কিন্তু এটা উপরের লাইনে, ঠিক আছে, আমরা যেটা গুণ করে পেয়েছি সেটা, তার মানে এটা হবে প্লাস, এটা হবে মাইনাস, তার মানে এটা এটা কেটে যাচ্ছে বা শূন্য হচ্ছে, এটা এখানে কিছু নাই বলে এটা বসে যাবে মাইনাস এক্স স্কোয়ার, এইটা মাইনাস সিক্স এক্স আর প্লাস সিক্স এক্স এটাও কেটে যাচ্ছে, আর এখানে মাইনাস টু আর মাইনাস সিক্স, তার মানে হচ্ছে মাইনাস এইট। এটা আমাদের উত্তর। তার মানে x to x to the power five plus x to the power three minus six x minus টুকে x to the power three minus x plus one দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? X square minus x square minus eight. এটা আমাদের উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।